যেখানে গুণীর কদর নেই, সেখানে গুণীর জন্ম হয় না। বীর মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। বীর মুক্তিযোদ্ধাদের অসীম আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি। তাদের সম্মানিত করার উদ্যোগ প্রশংসনীয় বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ জাহেদুল হক। শনিবার 8 জুন চট্টগ্রাম দরবার শরীফে 4 দিন ব্যাপী মহান ওরসে আকবরের চতুর্থ দিন যুদ্ধকালীন মুক্তিযোদ্ধাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিচিত চট্টগ্রাম দরবার শরীফে মুক্তিযোদ্ধা সমাবেশ ও বীর মুক্তিযোদ্ধা সম্মাননা স্মারক প্রদান উৎসব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানের উদ্যোক্তা ও আয়োজক চট্টগ্রাম দরবার শরীফের সাজ্জাদানশীন ও রাহে ভান্ডার সিলসিলার গ্র্যান্ড শায়েখ হযরত আল্লামা সুফি সৈয়দ জাফর সাদেক শাহের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাংলা একাডেমির ফেলো, বিশিষ্ট মুক্তিযুদ্ধ গবেষক ডক্টর সেলিম জাহাঙ্গীর। সৈয়দ বশির আহমদ সুফি মুনিয়ের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন বোধন আবৃত্তি পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম দোভাষ, বীর মুক্তিযোদ্ধা মাস্টার রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম, বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক শিকদার, বীর মুক্তিযোদ্ধা বেলাল মিয়া চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বনগোপাল দাস, বীর মুক্তিযোদ্ধা শরৎচন্দ্র বড়ুয়া। স্মৃতিচারণ করতে গিয়ে বীর মুক্তিযোদ্ধারা বলেন, স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে মুক্তিযোদ্ধাদের প্রতি চট্টগ্রাম দরবার শরীফের পীর সাহেব এবং তার পরিবারের অবদান কখনো ভুলবার নয়। এই দরবার যুদ্ধকালীন মুক্তিযোদ্ধাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিচিত ছিল। এটি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। অনুষ্ঠানের শেষে বাংলাদেশ red crescent society ও দরবারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করা হয়। এতে দরবারের কয়েকশো ভক্ত ও মুরিদান স্বেচ্ছায় রক্তদান করেন।
বিশেষ করে এই দরবার ছিল এবং আমার বাবাজান হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ আব্দুল মালেক শাহ, তিনি মুক্তিযোদ্ধাদের তৎকালীন অন্যতম পৃষ্ঠপোষক ছিল। চতুর্দিকে রোডের দোনো পাশে জঙ্গল ছিল, তাই মুক্তিবাহিনীর এখানে একেবারে খুব নিরাপদে তারা পদচারণা করতেন। তারা এখানে এসে জমা হইতো। এখানেই মানুষকে মুক্তিযুদ্ধের জন্য উদ্বুদ্ধ করা হতো। বিশেষ করে আমার বাবা যখন বক্তৃতা দিতেন, তখন যে কেউ মানে উত্তেজিত হয়ে তারা যুদ্ধে যাওয়ার জন্য একেবারেই মানসিকভাবে তৈরি হয়ে যেতেন। এরপর আমার বড় ভাইকে তো আমার বাবা উদ্বুদ্ধ করে পাঠিয়েছিলেন এবং আমার বড় ভাই শাহজাদা সৈয়দ মোহাম্মদ হারুনুর রশিদ মিয়া, উনি প্লাটুন, যুদ্ধকালীন প্লাটুন কমান্ডার ছিলেন এবং ফ্রন্ট ফাইটার ছিলেন। আমাদের বাড়ির ভিতরে জায়গা, 5 গন্ডা জায়গা 1000 টাকা বিক্রি করে, 5 গন্ডা 1000 টাকা বিক্রি করে মুক্তিযোদ্ধাদের খানা খাওয়াইছে আমার বাবা। তো আমার বাবা এই মুক্তিযুদ্ধের মূল, এখানকার ঘাঁটির মূল চালিকা শক্তি ছিল বাবা। দীর্ঘ 9 মাস যুদ্ধকালীন, পুরো যুদ্ধকালীন সময়ে এখানে মুক্তিযোদ্ধাদের অবস্থান ছিল। আমি বিগত 13 বছর আগে থেকে মুক্তিযোদ্ধাদের সম্মাননা দিয়ে আসতেছি।
আব্দুল আওয়াল জনি, Dainik Azadi.